হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা আপনাদের ফেসবুক প্রোফাইলটি প্রফেশনাল মোডে নিয়ে যেতে চাচ্ছেন, অর্থাৎ আপনাদের ফেসবুক প্রোফাইলটি পেজের মতো বানাতে চাচ্ছেন, ভিডিওটি তাদের জন্যই। না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ফেসবুক প্রোফাইলটি প্রফেশনাল মোডে নিয়ে যাওয়ার জন্য প্রথমে আপনাদেরকে ফেসবুকের মূল অ্যাপটি ওপেন করতে হবে। মূল অ্যাপটি ওপেন করার পর আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু রয়েছে। এই থ্রি ডট মেনুতে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন টার্ন অন প্রফেশনাল মোড, এই টার্ন অন প্রফেশনাল মোডের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন টার্ন অন লেখা রয়েছে, এই টার্ন অনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আপনাদের প্রোফাইলটি প্রফেশনাল মোডে চলে গিয়েছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্রফেশনাল মোড অন হয়েছে। সেম প্রসেস করে আপনারা আপনাদের প্রফেশনাল মোড অন থাকলে আপনারা আপনাদের প্রোফাইলটি নর্মাল মোডে নিয়ে যেতে পারবেন। ভিডিওটি সম্পর্কে কোনো জানার থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।